আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এই প্রশ্নটি ঢাকার একটি ঐতিহ্যবাহী স্কুল থেকে সংগ্রহ করা হয়েছে। শিক্ষার্থী, তাই এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করো, কারণ এই প্রশ্ন থেকে তোমার বার্ষিক পরীক্ষায় কমন আসবে। শিক্ষার্থী, তোমার কাছে রিকোয়েস্ট রইল, তুমি এখনই মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর তুমি যদি অলরেডি মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী, আমি প্রথমে তোমাকে প্রশ্ন দেখাবো, তার পরবর্তীতে উত্তর দেখাবো। প্রশ্নের প্রথমেই আমি তোমাকে 15টি এমসিকিউ প্রশ্ন দেখাচ্ছি। এখানে 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর আমরা ভিডিওর শেষের দিক দিয়ে দিব। এখানে 15টি এমসিকিউ প্রশ্ন রয়েছে। শিক্ষার্থী, পরবর্তীতে রয়েছে এক কথায় প্রকাশ। এখানে এক কথায় প্রকাশ রয়েছে 10টি। শিক্ষার্থী, পরবর্তীতে খ বিভাগ। খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 10টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। 10টি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাকে 20 মার্ক দেওয়া হবে। শিক্ষার্থী, পরবর্তীতে গ বিভাগ। গ বিভাগে 5টি প্রশ্ন রয়েছে। 5টি প্রশ্ন থেকে তোমাকে 3টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তুমি 3টি প্রশ্নের উত্তর দিতে পারলে 15 নম্বর পাবে। শিক্ষার্থী, পরবর্তীতে রয়েছে গহ বিভাগ। গহ বিভাগটি হলো রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। এখানে মোট 60টি প্রশ্ন রয়েছে। 60টি প্রশ্ন থেকে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। 5টি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি পাবে 15 নম্বর। শিক্ষার্থী, 60টির মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি পাবে 40 নাম্বার, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 8 মার্ক করে দেওয়া হবে। এখানে এক নংয়ে 2টি প্রশ্ন, অর্থাৎ প্রত্যেকটি নংয়ে দৃশ্যপট নির্ভর প্রতিটি নংয়ে গিয়ে তুমি 2টি করে প্রশ্ন পাবে, অর্থাৎ এক নংয়ে তোমাকে ক ও খ 2টি প্রশ্নের উত্তর করতে হবে। 2 নংয়েও এক নংয়ের মতন ক এবং খ, 3 নংয়ে 1 অর্থাৎ ক এবং খ দুটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। 4 নং, 5 নং, তার পরবর্তীতে 6 নং, এভাবে 7 নং প্রতিটি প্রশ্নেরই তোমার দুটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, অর্থাৎ ক এবং খ। এই প্রশ্নগুলোর উত্তর দিবে তুমি উপরে যে উদ্দীপক রয়েছে সেই উদ্দীপকের আলোকে। শিক্ষার্থী, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে তোমাদের ভিডিওর শেষের দিক দিয়ে এক কথায় প্রকাশ এবং টিক চিহ্নর উত্তর দিব। শিক্ষার্থী, এখানে এক কথায় প্রকাশ এবং টিক চিহ্নর উত্তর রয়েছে, সেই উত্তরগুলো তোমরা ভালোভাবে পড়ে নাও। এই প্রশ্নগুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবে, কারণ এগুলো হলো এনসিটিবি থেকে প্রদত্ত নমুনা প্রশ্নের আলোকে তৈরি করা প্রশ্ন। শিক্ষার্থী, এখানে মোট 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর রয়েছে, তার পরবর্তীতে রয়েছে 10টি এক কথায় প্রকাশের উত্তর। শিক্ষার্থী, আশা করছি প্রশ্নটি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, তোমার বার্ষিক পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।